আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকে যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব 63, জমির দলিল পড়ার নিয়ম ও বোঝার কৌশল। তো শুরুতে দলিল সম্পর্কে একটু বলি। দলিল যে কাগজে হস্তান্তর জমির বিস্তারিত বিবরণ লেখা থাকে তাকে দলিল বলে। দলিল অনেক প্রকারের হয়, তবে তার মধ্যে প্রধানত সাবকবলা, দানপত্র, হেবানামা, হেবাবিল, এওয়াজ, ওয়াকফ ইত্যাদি এই দলিলগুলো হয়ে থাকে। আজকের আলোচনা করব দলিল পরিচিতি নিয়ে। বর্তমানে আমাদের সমাজে অনেক লোক আছে অল্প শিক্ষিত বা উচ্চ শিক্ষায় শিক্ষিত, তবে তাদের সামনে যদি একটি দলিল দিয়ে বলা হয় এই দলিলটি পড়ে শুনান বা দলিলের কোথায় কি আছে বলেন, আপনি তো বলতে পারবেন না, বরং উল্টো লজ্জা পেয়ে সেখান থেকে চলে যান। আপনারা যারা দলিল পড়তে পারেন না বা দলিল সম্পর্কে ধারণা কম, আশা করি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে যে কোনো দলিল সহজে বুঝতে পারবেন বা পড়তে পারবেন। সাধারণত একটি দলিল বুঝতে হলে সম্পূর্ণ দলিল পড়তে হয় না বা না পড়তে হয় না। দলিলে কিছু কিছু বিষয় থাকে, ওইগুলো দেখলে বা পড়লে আসলে পুরো দলিল পড়া হয়ে যায়, সেটা হোক নতুন দলিল বা পুরাতন দলিল। একটা দলিলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যেমন দলিলের ক্রমিক নম্বর, দলিল নম্বর, জমির শ্রেণী, জমির মূল্য, সাব রেজিস্ট্রি অফিসের নাম, দলিলের গ্রহীতা ও দাতার নাম ঠিকানা, জমির মালিকের বিবরণ, দলিল সম্পাদনের তারিখ, দলিল রেজিস্ট্রির তারিখ, সম্পত্তির চৌহদ্দির বিবরণ, সম্পত্তির তফসিল, দাতা এবং গ্রহীতার স্বাক্ষর, হাত নকশা, সাক্ষীগণের নাম ও ঠিকানা, দলিল লেখকের নাম ঠিকানা, হলফনামা পৃষ্ঠা নম্বর আর ইত্যাদি। দলিলে আরও কিছু খুঁটিনাটি বিষয় থাকে, এগুলো নিয়ে কথা হবে আজকের এই ভিডিওতে।
তাহলে এই দলিলে প্রথম পৃষ্ঠায় হাতের বাম দিকে উপর অংশে এখানে থাকবে হলো ক্রমিক নম্বর, দলিলের ক্রমিক নম্বর থাকবে এখানে, এবং ডান সাইডে থাকবে হলো দলিল নম্বর। ডান সাইডে এখানে থাকবে দলিল নম্বর এবং এখানে থাকবে সাব রেজিস্ট্রি অফিসের সিল থাকবে, এখানে সিল থাকবে এবং এখানে যে দাতা তার সাইন থাকবে এখানে। এবং এই 1 নাম্বার কলামে কর্মিক নম্বরে এখানে থাকবে দলিল রেজিস্ট্রির যে তারিখ থাকবে এবং দলিল নাম্বারটা থাকবে এবং সাব রেজিস্ট্রি অফিসের নাম দেওয়া থাকবে এখানে এবং দলিলের স্বাক্ষর সংক্ষেপ থাকবে, দলিলের প্রকৃতি কি, কি প্রকৃতির দলিল সেটি থাকবে, সাব কবলা না হেবাবিল আওয়াজ বা দানপত্র সেটি উল্লেখ থাকবে এবং হস্তান্তরের সম্পত্তির বিবরণ থাকবে, কত শতাংশ জমি এই দলিলে হস্তান্তর করা হয়েছে সে সংখ্যাটা এখানে লেখা থাকবে, শতাংশ, যেমন এখানে 10% জমি আছে এবং এর মূল্য কথাটা এখানে অঙ্কে কথায় লেখা থাকবে। এবং দ্বিতীয় পৃষ্ঠায় এখানে থাকবে দলিল গ্রহীতার নাম, ঠিকানা। যেমন এখানে আছে দলিল গ্রহীতা আছে দুইজন, দুইজনের নাম, ঠিকানা, পিতার নাম, মায়ের নাম এবং বয়স, জাতীয়তা, সেই বিষয়গুলো এখানে লেখা থাকবে। দুইজন যেহেতু গ্রহীতা, দুইজনের নাম ঠিকানা এভাবে থাকবে। এবং এখানে থাকবে গ্রহীতার ছবি থাকবে, এখানে গ্রহীতার ছবি থাকবে এবং এখানে সিগনেচার থাকবে, সিগনেচার থাকবে। তাহলে 3 নাম্বার পেজে যেটা থাকবে, উপরের অংশে থাকবে, এখানে দেখা যায় যে দলিলের দাতার যে নাম থাকবে, যে দলিল যে দিছে সেই দাতাগণের নাম ঠিকানা থাকবে। যেহেতু এখানে একজন দলিল দাতা, সেক্ষেত্রে একজনের নাম দেওয়া আছে এখানে। এখানে দলিল দাতার ছবি থাকবে এবং সাইন থাকবে। যেহেতু হস্তান্তর জমির মূল্যতম 25 বছরের যে মালিকানা ধারাবাহিকতা সেটা এখানে বিবরণে লেখা থাকবে এবং ওয়ারিশ ও বায়না দলিল সমূহের যে বিবরণ সেটি এখানে থাকবে। হস্তান্তরের উদ্দেশ্য, জমির সম্পত্তির দখল, এই সমস্ত বিষয় এখানে উল্লেখ থাকবে।
এই পেজে। এবং পরবর্তী পেজে দেখা যায় জমির যে তফসিলগুলো, সেই তফসিলটা এখানে লেখা থাকবে যে যে দাতা তার যে কি সম্পত্তিটা কিভাবে ছিল, বায়না সূত্রে না এটা ধারাবাহিকটা যে বিবরণটা সেটি এখানে দেওয়া থাকবে। এবং চতুর্থ পৃষ্ঠায় থাকবে হস্তান্তরের উদ্দেশ্য এবং সম্পত্তির দখল। এই যে দখলকারের যে নিম্নোক্ত যে তফসিলটা সেটা এখানে বর্ণনা থাকবে। হস্তান্তর সম্পর্কিত উল্লেখযোগ্য যে মন্তব্য সেটি এই কলামে লেখা থাকবে। এবং পঞ্চম পেজে থাকবে এখানে সম্পাদনের যে তারিখ, দলিল যে কত তারিখে সম্পাদন হয়েছে সেই তারিখটা থাকবে এখানে দেওয়া থাকবে। বাংলায় সন থাকবে, ইংলিশে সন থাকবে, এটা দেওয়া থাকবে। এবং সম্পত্তির যে তফসিল, সেই তফসিলটা এখানে থাকবে যে জেলা, থানা, মৌজা, এটা ইউনিয়ন, সেটা কোন জায়গার সেটা থাকবে, মৌজা ম্যাপ থাকবে। এবং খতিয়ানের নাম্বার দেওয়া থাকবে যে কত খতিয়ান এবং দাগ নাম্বারগুলো কোন কোন দাগে এই দলিল সাব রেজিস্ট্রি করা হয়েছে সেই দলিল নাম্বারগুলো উল্লেখ থাকবে। এবং আরও যে বিষয়গুলো থাকবে এখানে চৌহদ্দি জমির সম্পত্তির যে চৌহদ্দির বিবরণ থাকবে, উত্তরে সীমানা থাকবে, দক্ষিণে সীমানা থাকবে, পূবে, পশ্চিমে, এই সীমানাগুলো অন্য যারা ভোগ দখলে আছে তাদের চিহ্নিত করা হবে যে কারা আছে, চৌহদ্দির বিবরণ দেওয়া থাকবে। এবং পরবর্তীতে যে কলামে থাকবে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ, যে কত শতাংশ জমি হস্তান্তর করা হয়েছে সেটি, যেমন 10% জমি হস্তান্তর করা হয়েছে সেটি এখানে উল্লেখ থাকবে। এবং হস্তান্তরিত সম্পত্তির যে মূল্য, সেই মূল্যের কথাটাও এখানে বাংলায় যে কথায় এবং অঙ্কে দুইটি এখানে উল্লেখ থাকবে। আর হাত নকশা যেটা থাকবে, হস্তান্তরিত সম্পত্তির যে হাত নকশা, এটা এখানে হাত নকশা অঙ্কন করা থাকবে যে কোন কোন দাগে এই সম্পত্তিটা সে ভোগ দখল করতে পারবে সেটি এখানে হাত পর্চায় নকশা অঙ্কন করে দেখানো হবে। এবং দলিল যে দাতা তার এখানে সাইন সিগনেচার থাকবে এবং গ্রহীতা যে তারও সাইন সিগনেচার থাকবে এখানে। এবং সাক্ষীগণের নাম ঠিকানা পরবর্তী যে কলাম এখানে থাকবে সাক্ষীগণের নাম ঠিকানা, যেহেতু এখানে তিনজন সাক্ষী থাকতে হবে তাদের নাম ঠিকানা থাকবে পর্যায়ক্রমে। এবং পরবর্তী পেজে যেটা থাকে যেমন এখানে শনাক্তকারীর নাম, ঠিকানা এবং স্বাক্ষর, তারিখ সেটি উল্লেখ থাকবে এখানে। এবং দলিল লেখকের সর্বোপরি যেটা দেখা যায়, দলিল লেখকের নাম, ঠিকানা এখানে থাকে, তার সাইন থাকবে এবং ঠিকানা এবং অফিসের নাম, সাব রেজিস্ট্রি অফিসের যে সে নাম দেওয়া থাকবে। এবং আরও যে দলিলে উল্লেখ থাকে, দলিল দাতা এবং গ্রহীতা যে হলফনামা, দাতার যে হলফনামা, কি সূত্রে কিভাবে এটা কি কারণে জমিটি বিক্রি করা হলো সেটি এই হলফনামায় এই উল্লেখ থাকবে বিস্তারিত। এবং পরবর্তীতে দেখা যায় যে সাব রেজিস্ট্রি অফিসের নাম, স্বাক্ষর, এই সিলগুলো থাকে। আশা করি যে প্রত্যেকটা পেজেই তাদের সিগনেচারগুলো দেওয়া থাকবে দাতার। আশা করি এই দলিল সম্পর্কে বুঝতে পেরেছেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।